ও রব্বে করিম আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরার মতো বানাই দিও, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানাই দিও, আল্লাহ ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ চার দিন ব্যাপী আঠারোতম তাফসীরুল কোরআন মাহফিলের আল্লাহ আজকের আখিরি দিনে আল্লাহ চার দিন তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বে করিম আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না রে আল্লাহ। ইয়া আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন আল্লাহ রোজা ছাড়ব না, যাকাত আদায় করব, হজ ফরজ হলে হজ আদায় করব আল্লাহ। ইয়া আল্লাহ, কোনোদিন হারাম খাইব না, কোনোদিন সুদি লেনদেন করব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। অনেক রোগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে, আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও।
ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই তাফসীর মাহফিলটা পারলিয়া পাড়ার যুবকরা আয়োজন করে, আল্লাহ আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ, আসহাবে কাহাফের সদস্য বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আমার এই বিদেশে যারা থাকে সন্তানরা আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও। ও রব্বে করিম আল্লাহ, সহি সালামতে আমাদের গুলে তুমি পৌঁছাই দিও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এখানে যারা হাত তুলেছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠে, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে দাও। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, অনেকে তাফসীর মাহফিলে দান খায়রাত করেছে, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তাদের হায়াতে বরকত দিয়ে দাও। খাস করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের বুধল ইউনিয়নের চেয়ারম্যান সহ আল্লাহ সকল চেয়ারম্যানদেরকে জনসেবার তৌফিক নসিব করে দাও। আল্লাহ ইসলাম মুসলমানের খেদমত করার তৌফিক নসিব করে দাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো। ও রব্বে করিম আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরার মতো বানাই দিও, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানাই দিও, আল্লাহ ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ পাখির মতো গুলি করে হত শহীদ করতেছে আল্লাহ, আমরা তো দূর থেকে তোমার কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। ও মালিক, ছোট ছোট বাচ্চাদের রক্ত দেখলে আল্লাহ আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। ও মালিক আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, আসমান থেকে গায়েবী সাহায্য নাযিল করে দাও আল্লাহ। সকল মুসলমানদেরকে এক আর নেক হওয়ার তৌফিক নসিব করে দাও। ইহুদিদের আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশ্বের যে কোনো রাষ্ট্রে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের অনেকের মা নাই বাবা নাই রে আল্লাহ। আজকের তাফসীর মাহফিলের আখেরি মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। ও রব্বে করিম আল্লাহ, গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই আল্লাহ। এই পারুলিয়া পাড়ার পাশে যে কবরস্থানে যারা শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও। ও রব্বে করিম আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমাদের সবার মা বাবাকে মাফ করে দাও। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আম্মা আব্বার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। ও রব্বে করিম আল্লাহ, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাই। কত মানুষ গত তাফসীর মাহফিলের আখিরি মোনাজাতে হাত উঠাইছিল, আজকে নাই, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে। কে জানে আমিও আগামী বছর পরপারের বাসিন্দা হয়ে যাই কিনা। আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও আল্লাহ, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের অনেক দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।